হারামখোর দেশে দেশে পড়ছে। আমার এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে, বেড়াইতে সুদ খায় না, এখন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদে টিয়া লাগায়। আপনারা বলেন এমন অবস্থা আছে না নাই? বিভিন্ন এনজিও কোম্পানির মাধ্যমে সুদে টিয়া লাগায়। আবার সুদ আবার ডিজিটাল হয়ে গেছে গা। হুজুর কেমন ডিজিটাল সুদ? বাবা একটু মনোযোগ দিয়ে শুনবেন সুদের ডিজিটাল খবরটা। এখন আর এলাকার মধ্যে সুদে লাগায় না, মানুষ সুদ কইব। ব্যাংকে এককালীন 20-30 লাখ রেখে দেয়, মাসে মাসে তুইল্লা খায়। আবার সুদের এখন আর একটা ডিজিটাল আর একটা নাম বাইর হইছে। কষ্ট হইতেছে আপনারা? বেরিয়ে তাদের জামাইরে বুদ্ধি দেয়, তুমি যে জানো তা খাইয়া লাও, তোমার ফুতের তো একটা ভবিষ্যৎ আছে, কিছু টিয়া পয়সা রাখার দরকার। তো বড় শখ কইরা ব্যাংকে একটা ডিপিএস করে। কিতা করে? এককালীন 3 বছর 3.5 বছরের লাগিয়া 3.5 লাখ রাখলে 7 লাখ 7 বছর পরে, 5 বছর পরে আমরা যে ফুতের তো একটা ভবিষ্যৎ আছে, এ হারাম টাকা দিয়া কোন ফুতের ভবিষ্যৎ করে দিয়া যাইবা? আল্লাহর কসম, এই সন্তান কোনোদিন তোমার সুসন্তান হবে না, এটা কুসন্তান হইব, আর বড়নের পর তোমারে মুই যাইব। কথা কন ঠিক কিনা? আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি নামক আল্লাহর ওই বান্দা, তিনি বলে আমি কারোর বাড়িতে কোনো খাবার খাই না। বলে কারণ কি? বলে আমি একদিন ইবাদত করতে করতে স্বপ্নের মধ্যে দেখলাম আমার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। বলে কেন কবুল হয় না? বলে আমি যারার ঘরে খানা খাই এরার খানার ভিতরে নাকি হারাম খাবার যুক্ত, এজন্য আমার পেটে খানা যায়, আমার ইবাদত আল্লাহ কবুল করে না। আমরা হুজুররা বড় বিপদে আছি, বড় মুসিবতে আছি। মসজিদে চাকরি করার কারণে আরামখোরের ঘরে ভাত খাওয়ান লাগে, সুদখোরের ঘরে ভাত খাওয়ান লাগে, ঘুষখোরের ঘরে ভাত খাওয়ান লাগে। আবার না খেয়ে কি করব? এলাকার মানুষের সুদখোর আর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, এলাকার মানুষের সুদখোর আর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এলাকার সর্দার মাতাব্বরি দায়িত্বে হারাম কুটিরে দিয়া বইয়া থাকে। কথা বলেন ঠিক কিনা বাবা? এমন অবস্থা আছে না নাই? আবার নতুন বাজার বয়া বয়া লম্বা লম্বা কথা সুদ ফুটিয়ে কয়, এলাকার ভিতরে সর্দারি মাতাব্বরি করে মানুষের মাথা খায় হারাম ভর্তি। আল্লাহর দোহাই লাগে, এদের সাথে সম্পর্ক রাখেন না, এদের সাথে চলাফেরা করেন না। আর আমরার বেডারা এ সুদকুর দোয়ানে বয়ে এক কাপ চা খাবাই দেখে তার পক্ষে বয়ে বয়ে সিকুলি গায়। কথা কয় না ঠিক না বে ঠিক?
ওই আপনার কষ্ট হইতেছে, আমার হইতেছে, তবু আপনারা কষ্ট করে ওয়াজ শুনবেন, রাজি আছেন না? ও এই এমন যেটা দিছি এমন মাঝে মাঝে একটু একটু দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা এতরা কি ইনজেকশন থাক, এটি অঙ্কালাপ করেন, এটা আগে চলতো। বাবুরে আছে না না এমন অবস্থা? হারামখোর দেশে দেশে পড়ছে। আমার এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে, বেড়াইতে সুদ খায় না, এখন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদে টিয়া লাগায়। আপনারা বলেন এমন অবস্থা আছে না নাই? বিভিন্ন এনজিও কোম্পানির মাধ্যমে সুদে টিয়া লাগায়। আবার সুদ আবার ডিজিটাল হয়ে গেছে গা। হুজুর কেমন ডিজিটাল সুদ? বাবা একটু মনোযোগ দিয়ে শুনবেন সুদের ডিজিটাল খবরটা। এখন আর এলাকার মধ্যে সুদে লাগায় না, মানুষ সুদ কইব। ব্যাংকে এককালীন 20-30 লাখ রেখে দেয়, মাসে মাসে তুইল্লা খায়। এটা ডিজিটাল নাম এফডিআর। কি আর কথা কয় না, আসেনিও? হ্যাঁ যাইতো না। আমি এমনি কই দিকে আমার দাবাত দে বেশি। তো গতবার এক মাহফিল আমার দাওয়াত দিছে না, আমার এক ফলাইনি কইতাছে, হুজুর ইয়া আপনার দাওয়াত দিতে কইছি, আপনি গত বছর সুদ করে ইয়া করছেন যে এবারে সুদ করে এবার আপনার দাওয়াত দিতে ক না, অন্য হুজুর যেটা মন করে এটা দাওয়াত দিতে, এটা দাওয়াত দিচ্ছে, ওইটা দাওয়াত দিস না। তো ফলাইন ক হুজুর আমরা মিটিংটা বইছিলাম এবার লগে, আমরা 26 জন এক লগে বাইরে চলেছি না, কি লেগা হুজুর আমরা টিয়া দিলে মাহফিল হয় না, তো বাইরে আইসস তুই ফোন দিছিস কি রে? হুজুর এবার দিন মাহফিল দিছে, হুজুর দিয়ে আমরা মাহফিল করাইবো, আমরা আপনার দাওয়াত দিমু, আপনি দিন মাহফিল করেন। আমি তোর এলাকার ভিতরে একটা ফিডে ফিডি লাগাইছি কাম সারাইছিস, বেটার মাহফিল করতো দে, আমারে রমজানের আগে দাওয়াত দিস না, আমার অন্য সময় দাওয়াত দে। ও না হুজুর এবারা আমরা ইয়া করছি, আমরা কাউন্টার দেয়, মুরব্বীরা লোকে টক্কর দিস না বেটা, কারণ মুরব্বীরা আবার এরা মাথার খেল খেলে। এবার মনে করেন যেমনই হোক আমরা এমন ভাবে ফেসে ফেলাইবো, আমরা টেরো হইতেন আমরা রুফুর দিয়ে করবো যা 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 কর, কিন্তু নিচে দিয়ে হাঁকাইতে দিব, হ্যাঁ নিচে দিয়ে হ্যাঁ ধরা সহ নাই। তোমরা এটি কইরো না, তোমরা চুপচাপ খাও। এবার মাহফিল করলে আসি আসি করে থাকবা, মাহফিল দিন এক লগে থাকতা না। হুজুর এটা তো আবার বুদ্ধি মিশা হইতো না। আমি না এবার হারাম করে এবার মাহফিলের দিন কইবে হুজুরে সুদের ওয়াজ করবো, সাবজেক্ট এটা দ্বন্দ্ব। এবার দেখবা যে কইবো না, তখন আর তোমরা যাইবা না, যে আমরা বিষয় অনুযায়ী হুজুর ওয়াজ করবো। আবার সুদের এখন আর একটা ডিজিটাল আর একটা নাম বাইর হইছে, কষ্ট হইতেছে আপনার আর? বেরিয়ে তাদের জামাইরে বুদ্ধি দেয়, তুমি যে জানো তা খাইয়া লাও, তোমার ফুতের তো একটা ভবিষ্যৎ আছে, কিছু টিয়া পয়সা রাখার দরকার। তো বড় শখ কইরা ব্যাংকে একটা ডিপিএস করে।
কি দামরে এককালীন 3 বছর 3.5 বছরের লাগিয়া 3.5 লাখ রাখলে 7 লাখ 7 বছর পরে 5 বছর পরে আমরা জিফুতের তো একটা ভবিষ্যৎ আছে। এ হারাম টাকা দিয়া কোন ফুতের ভবিষ্যৎ করে দিয়া যাইবা? আল্লাহর কসম, এই সন্তান কোনোদিন তোমার সুসন্তান হবে না, এটা কুসন্তান হইব, আর বরণের পর তোমারে মুইরাইব। কথা কন ঠিক কিনা? হারামখোর দেশে দেশে পড়ছে। আমার এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে, বেড়াইতে সুদ খায় না, এখন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদে টিয়া লাগায়। আপনারা বলেন এমন অবস্থা আছে না নাই? বিভিন্ন এনজিও কোম্পানির মাধ্যমে সুদে টিয়া লাগায়। আবার সুদ আবার ডিজিটাল হয়ে গেছে গা। হুজুর কেমন ডিজিটাল সুদ? বাবা একটু মনোযোগ দিয়ে শুনবেন সুদের ডিজিটাল খবরটা। এখন আর এলাকার মধ্যে সুদে লাগায় না, মানুষ সুদ কইব। ব্যাংকে এককালীন 20-30 লাখ রাখতে দেয়, মাসে মাসে তুইল্লা খায়। আবার সুদের এখন আর একটা ডিজিটাল আর একটা নাম বাইর হইছে। কষ্ট হইতেছে আপনারা? বেরিয়ে তাদের জামাইরে বুদ্ধি দেয়, তুমি যে জানো তা খাইয়া লাও, তোমার ফুতের তো একটা ভবিষ্যৎ আছে, কিছু টিয়া পয়সা রাখার দরকার। তো বড় শখ কইরা ব্যাংকে একটা ডিপিএস করে। কি করে? এককালীন 3 বছর 3.5 বছরের লাগিয়া 3.5 লাখ রাখলে 7 লাখ 7 বছর পরে 5 বছর পরে আমরা জিফুতের তো একটা ভবিষ্যৎ আছে। এ হারাম টাকা দিয়া কোন ফুতের ভবিষ্যৎ করে দিয়া যাইবা? আল্লাহর কসম, এই সন্তান কোনোদিন তোমার সুসন্তান হবে না, এটা কুসন্তান হইব, আর বরণের পর তোমারে মুইরাইব। কথা কন ঠিক কিনা? আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি নামক আল্লাহর ওই বান্দা, তিনি বলে আমি কারোর বাড়িতে কোনো খাবার খাই না। বলে কারণ কি? বলে আমি একদিন ইবাদত করতে করতে স্বপ্নের মধ্যে দেখলাম আমার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। বলে কেন কবুল হয় না? বলে আমি যারার ঘরে খানা খাই এরার খানার ভিতরে নাকি হারাম খাবার যুক্ত, এজন্য আমার পেটে খানা যায়, আমার ইবাদত আল্লাহ কবুল করে না। আমরা হুজুররা বড় বিপদে আছি, বড় মুসিবতে আছি। মসজিদে চাকরি করার কারণে আরামখোরের ঘরে ভাত খাওয়ান লাগে, সুদখোরের ঘরে ভাত খাওয়ান লাগে, ঘুষখোরের ঘরে ভাত খাওয়ান লাগে। আবার না খেয়ে কি করব? এলাকার মানুষের সুদখোর আর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, এলাকার মানুষের সুদখোর আর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এলাকার সর্দার মাথা পরি দায়িত্বে হারাম কুটিরে দিয়া বইয়া থাকে। এ কথা বলেন ঠিক কিনা বাবা? এমন অবস্থা আছে না নাই? আবার নতুন বাজার বয়া বয়া লম্বা লম্বা কথা সুদ কুটিয়ে কয়, এলাকার ভিতরে সর্দারি মাথা বড়ি করে মানুষের মাথা খায় হারাম ভর্তি। আল্লাহর দোহাই লাগে, এদের সাথে সম্পর্ক রাখেন না, এদের সাথে চলাফেরা করেন না।
আর আমরার বেডারা এ সুদকুর দোয়ানে বয়ে এক কাপ চা খাবাই দেখে তার পক্ষে বয়ে বয়ে সিকুলি গায়।
আমরা বেড়ারা
কথা কয় না ঠিক না বে ঠিক? ওই আপনার কষ্ট হইতেছে, আমার হইতেছে, তবু আপনারা কষ্ট করে ওয়াজ শুনবেন, রাজি আছেন না? ও এই এখন যেটা দিছি এমন মাঝে মাঝে একটু একটু দেবো ইনশাল্লাহ। ঠিক আপনারা এতরা কি ইনজেকশন থাক, এটি অঙ্কাল করেন, এটা আগে চলতো। বাবুরে আছে না না আমার অবস্থা? হারামখোর দেশে দেশে পড়ছে। আমার এখন তো ডিজিটাল যুগ হয়ে গেছে, বেড়াইতে সুদ খায় না, এখন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদে টিয়া লাগায়। আপনারা বলেন এমন অবস্থা আছে না নাই? বিভিন্ন এনজিও কোম্পানির মাধ্যমে সুদে টিয়া লাগায়। আবার সুদ আবার ডিজিটাল হয়ে গেছে গা। হুজুর কেমন ডিজিটাল সুদ? বাবা একটু মনোযোগ দিয়ে শুনবেন সুদের ডিজিটাল খবরটা।
ডিজিটাল খবর
এখন আর এলাকার মধ্যে সুদে লাগায় না, মানুষ সুদ কইব। ব্যাংকে এককালীন 20-30 লাখ রাখা দেয়, মাসে মাসে তুইল্লা খায়। এটা ডিজিটাল নাম এফডিআর। কি আর কথা কয় না, আসেনিও? হ্যাঁ যাইতো না। আমি এমনি কই দিকে আমার দাবাত দে বেশি।
আমার দাবাত বেশি
তো গতবার এক মাহফিল আমার দাওয়াত দিছে না, আমার এক ফলাইনি কইতাছে, হুজুর ইয়া আপনার দাওয়াত দিতে কইছি, আপনি গত বছর সুদ করে ইয়া করছেন দিকে, এবারে সুদ করে এবার আপনার দাওয়াত দিতে ক না, অন্য হুজুর যেটা মন করে এটা দাওয়াত দিতে, এটা দাওয়াত দিচ্ছে,
এক মাহফিল আমার দাওয়াত আমার এক ফলানি করতেছে, হুজুর দাওয়াত দিচ্ছে,
ওইটার দাওয়াত দিস না।
ওইটার দাওয়াত দিচ্ছে না।
তো ফলাইনি ক হুজুর আমরা মিটিংটা বইছিলাম এবার লগে, আমরা 26 জন এক লগে বাইরে চলেছি না, কি লেগা হুজুর আমরা টিয়া দিলে মাহফিল হয় না, হয় না।
ফলানি কত হুজুর বইছিলাম বেটার লগে, বাইরে চলেছি না, টিয়া দিলে মাহফিল হয় না।
তো বাইরে আইসস তুই ফোন দিছিস কি রে? হুজুর এবার দিন মাহফিল দিছে, হুজুর দিয়ে আমরা মাহফিল করাইবো, আমরা আপনার দাওয়াত দিমু, আপনি দিন মাহফিল করেন। আমি তোর এলাকার ভিতরে একটা ফিডে ফিরি লাগাইছি, কাম সারাইছিস, বেটার মাহফিল করতো দে, আমারে রমজানের আগে দাওয়াত দিস না, আমার অন্য সময় দাওয়াত দে।
ফিরে ফিরে লাগাইছি কাম সারাইছি, বেটার মাহফিল করতো দে, আমার অন্য সময়
ও না হুজুর এবারা আমরা ইয়া করছি, আমরা কাউন্টার দেয়, মুরব্বীরা লগে টক্কর দিস না বেটা, কারণ মুরব্বীরা আবার এরা মাথার খেল খেলে।
টক্কর দিস না বেটা, এরা মাথার খেল মনে করেন যেমন ফেসে ফেলাইবো,
এবার মনে করেন যেমনই হোক আমরা এমন ভাবে ফেসে ফেলাইবো, আমরা টেরো হইতেন না, আমরা রুফুর দিয়ে করবো যা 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 কর, কিন্তু নিচে দিয়ে হ্যাঁ নিব, হ্যাঁ নিচে দিয়ে হ্যাঁ ধরা সহ তো নাই। তোমরা এটি কইরো না, তোমরা চুপচাপ খাও।
তোমরা এটি কইরো না,
এবারে মাহফিল করলে আসি আসি করে থাকবা, মাহফিল তিনি এক লগে থাকতা না।
এক লগে থাকতা না।
হুজুর এটা তো আবার বুদ্ধি মিশা হইতো না। আমি না এবার হারাম করে এবার মাহফিলের দিন কইবা হুজুরে সুদের ওয়াজ করবো, সাবজেক্ট এটা।
করবো সাবজেক্ট
দ্বন্দ্ব এবার দেখবা যে কইবো না, তখন আর তোমরা যাইবে না, যে আমরা বিষয় অনুযায়ী হুজুর ওয়াজ করবো।
আমরা বিষয় অনুযায়ী হুজুর ওয়াজ করবো।
আবার সুদের এখন আর একটা ডিজিটাল আর একটা নাম বাইর হইছে, কষ্ট হইতেছে আপনারা? বেরিয়ে তাদের জামাইরে বুদ্ধি দেয়, তুমি যে জানো তা খাইয়া লাও, তোমার ফুতের তো একটা ভবিষ্যৎ আছে, কিছু টিয়া পয়সা রাখার দরকার। তো বড় শখ কইরা ব্যাংকে একটা ডিপিএস করে। কিতা করে? এককালীন 3 বছর 3.5 বছরের লাগিয়া 3.5 লাখ রাখলে 7 লাখ 7 বছর পরে, 5 বছর পরে আমরা যে ফুতের তো একটা ভবিষ্যৎ আছে, এ হারাম টাকা দিয়া কোন ফুতের ভবিষ্যৎ করে দিয়া যাইবা? আল্লাহর কসম, এই সন্তান কোনোদিন তোমার সুসন্তান হবে না, এটা কুসন্তান হইব, আর বড়নের পর তোমারে মুই যাইব। কথা কন ঠিক কিনা?